জীবনটা আসলেই সুন্দর আর সহজ সরলও বটে। গ্রামীণ জীবনে যে একবার পা রেখেছে তার আর কখনোই কোথাও যেতে ইচ্ছে করবে না। যারা এই গ্রামীণ জীবন থেকে ঢাকা শহর প্রবাসে থাকে তাদের মন সব সময় গ্রামের দিকেই ছুটে। যাদের ছোটোবেলা গ্রামে কাটে তারা যতই ইট পাথরের শহরে থাকুক না কেন তাদের এই সবুজ শ্যামল প্রকৃতির কথা কোনো দিন ভুলতে পারে না। কেন যেন একটা মায়া কাজ করে আর টানে যাতে কবে যাবে সেই গ্রামে। তো সকালবেলা ঘুম থেকে উঠেই দেখতে পাচ্ছ কতটা সুন্দর একটা পরিবেশ, আর মেঘলা ছিল আকাশ, আর সাথে প্রচুর পরিমাণে বাতাস ছিল। আমার ছোটোবেলায় আমি সচরাচর সকালবেলা ভাত খেতাম, কিন্তু এখন সে ভাত আর সকালবেলা খাওয়া হয় না, কারণ আর খেতেও ইচ্ছে করে না তেমন একটা। তবে হ্যাঁ, মাঝে মধ্যে খুব মন চায়। তবে কেন জানি মায়ের কাছে গেলে এই যে সকালবেলার ভাত খেতে খুব ইচ্ছে করে। আসলে মায়ের হাতে রান্না বলে কথা। মা ইলিশ মাছ ভুনা করেছিল মরিচ বাটা দিয়ে, মাথা, লেজ, ইলিশ মাছের এগুলো আমার খুব পছন্দ, সেজন্য মা আমাকে মাথাগুলো দিয়েছে অনেকগুলো করে, সাথে ছিল ভাজি, শাক ভাজি আমাদের গাছের। আর এই যে দেখতে পাচ্ছ এখানে পেয়ারা গাছটা খুব সুন্দরভাবে বাতাসে ঝুলছে, আমার মনটা এত ভালো লেগেছিল, আমি এখানে বসে ভাতটা খেয়ে নিয়েছি। আর বাবা বাজার থেকে চিংড়ি মাছ নিয়ে এসেছিল, যেহেতু তার মেয়েকে খাওয়াবে বলে। তো মা চিংড়ি মাছগুলোকে ভাজি করবে বলে কেটে নিচ্ছে। কোথায় মেয়ে তার এতদিন পর মায়ের কাছে গিয়েছে, মা তো ভালো মন্দ রান্না করবেই, বাবাকে বলে দিয়েছে এটা আনতে ওটা আনতে, কিন্তু আমাকে কেন জানি এই যে ক্ষেতের মধ্যে এই যে সবুজ শ্যামল গাছগুলো আমাকে কেমন টানছে যে আসো এদিকে ঘুরে যাও। আমি আর দেরি না করে আমার বাচ্চাগুলোকে নিয়ে এই প্রাকৃতিক বাতাস উপভোগ করার জন্য চলে গিয়েছি। বিশ্বাস করেন এতটা ভালো লেগেছে, এত ভালো লেগেছে যা বলার বাইরে। দেখতে যতটা সুন্দর, কিন্তু দাঁড়িয়ে থাকলে মনে হয় যেন আমাকে বাতাসে উড়িয়ে নিয়ে যাবে, এতটা পরিমাণ বাতাস ছিল। আর বাড়ি গিয়েছি, ডাব খাবো না এটা কি আর হয়, সেজন্য মা একটা লোক ঠিক করে দিল যাতে মায়ের জন্য অনেকগুলো ডাব পেড়ে দিতে পারে। তো এখানে আমার বোনের ছেলেটা বরাবরের মতো ডাব কেটে নিয়েছে, আমার ছোটো কাকা ডাব খাচ্ছে। আজকের ডাবটা আমার ছোটো কাকার গাছ থেকেই কাটা হয়েছে। তো উনি বলল যে এই গাছের পানি অনেক বেশি মজা হবে, সেই জন্য এই গাছ থেকে ডাব পাড়া হয়েছে। ছোট কাকা, বড় কাকা বা জ্যাঠা এমন কোনো নিয়ম কানুন নেই, কারণ হচ্ছে যে যে গাছ থেকে পারো কোনো সমস্যা নেই। মেয়ে এসেছে আর ডাব খাবে না সেটা হয় নাকি। এখানে এই যে আমার বোনের ছেলেটা আমাকে বরাবরের মতো কেটে দেয়, সে অনেক কষ্ট করে, তার আন্টিকে অনেক ভালোবাসে। আর এই যে আমার বুসরামণি খাচ্ছে। আর এদিকে আমার বোনের ছেলেটা আবার কি করেছে, বাজার থেকে অনেকগুলো আইসক্রিম নিয়ে এসেছে। আসলে গরম তো এজন্য। সকালবেলার আবহাওয়াটা এত সুন্দর ছিল, দুপুরবেলার দিকে এত পরিমাণে রোদ উঠেছে, তো এজন্য আইসক্রিম ডাবের পানি খাওয়া হচ্ছে। আর বাড়িতে যতই গরম লাগুক না কেন, ওই যে রাস্তার মধ্যে একটু দাঁড়ালেই গাটা কেমন শীতল হয়ে যায়। তো এই আইসক্রিম খাওয়া হচ্ছে সবাই মিলে।